দেখতে পাচ্ছেন আমি দুইটা পায়ের সঙ্গে কাপড়ের পায়ের বেঁধে নিলাম। বেঁধে নিয়ে ইনশাআল্লাহ সর্বোচ্চ চেষ্টা করবো যত দ্রুত সম্ভব গাভীটার বাচ্চা ডেলিভারি করার। এর মধ্যে আমি আপনাদেরকে একটা কথা বলি ভাই, আপনারা তো অনেকের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেন, আর আজকে আমার এই ভিডিওটি সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার করবেন ভাই হিসাবে, যেন আপনার শেয়ারের মাধ্যমে আমার এই ভিডিওটি ভাইরাল হয়ে যায়। আমার খুব ইচ্ছা আমার একটি ভিডিও ভাইরাল করা। দর্শক অবশ্যই আমার ভিডিওটি ভাই শেয়ার করবেন। আর একটা কথা বলি, এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে কিন্তু অন্য একজন প্রান্তিক খামারি গাভীর নর্মালি কিভাবে ডেলিভারি করতে ওটা শিখতে পারবে। দেখতে পাচ্ছেন আমি দুইটা পায়ের সঙ্গে কিন্তু দড়ি বেঁধে দিলাম। বেঁধে দিয়ে ভিতরে হাত দিয়ে পা এবং মাথা একত্রিত করে নিয়ে একসঙ্গে বের করতে হবে। মনে রাখবেন সামনের পা এবং মাথা একসঙ্গে টান দিলে চলে আসবে। দেখতে পাচ্ছেন মাথা এবং পা চলে আসছে। আলহামদুলিল্লাহ বাচ্চাটি সম্পূর্ণভাবে ডেলিভারি হয়ে গেল এবং বাচ্চাটিও সুস্থ সবল। আপনাদের সকলের কাছে একটা কথাই বলছি, আপনাদের বাসায় যখনই দেখবেন গরুর বাছুর হওয়ার সময় হয়ে গেছে, যদি এক চুল মনের কাছে সন্দেহ লাগে, কোনো কথা না বলে নিকটবর্তী একজন এআই টেকনিশিয়ান, যে ব্যক্তি গাভীর ডেলিভারি সম্পর্কে খুবই অভিজ্ঞ, তাকে ডাক দিয়ে নেবেন। কি জন্য? একটা বাছুর হচ্ছে একটা খামারের স্বপ্ন, আর যদি স্বপ্নটি শুরুতেই এমন এমন হয়ে যায় তাহলে খামারের কিন্তু বিপদ। দর্শক অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করুন, অন্য একজন প্রান্তিক খামারিকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।